আসসালামু আলাইকুম। আমাদের নুরুজ্জামান এন্টারপ্রাইজের দোকানের ঠিকানা আপনাকে দিয়ে দিয়েছি, দেখতে পাচ্ছেন ঢাকা নিউ মার্কেট, গাউছিয়া মার্কেট। গাউছিয়া মার্কেটের বিপরীত পাশে সরাসরি যে নুরানি মার্কেট, নুরানি মার্কেটের দ্বিতীয় তলায় নুরুজ্জামান এন্টারপ্রাইজ এক বাই পঞ্চাশ নং দোকান। এই হচ্ছে আমাদের নুরুজ্জামান এন্টারপ্রাইজটা, আপনারা দেখতে পাচ্ছেন আমাদের সব লোকেশন। সরাসরি গাউছিয়া মার্কেটের বিপরীত পাশে কিন্তু আমাদের দোকানটা নুরুজ্জামান এন্টারপ্রাইজ। আমাদের কাছে আপনারা ব্লক বাটিক, হ্যান্ড পেন্টের, স্ক্রিন পেন্টের যাবতীয় সরঞ্জাম কিন্তু আপনারা আমাদের কাছে পাইকারি রেটে পেয়ে যাবেন। এখানে দেখতে পাচ্ছেন এই পাশে ব্লকের ডাইসগুলো, আমাদের বিভিন্ন কালার স্প্রেগুলো সরাসরি গাউছিয়া মার্কেটের বিপরীত পাশে আমাদের কাছে পেয়ে যাবেন। এখানে নকশিকাঁথার ডাইস আছে এবং কি রেডি অ্যাক্রামিন কালারগুলো আছে, বাটিকের ভ্যাট কালারগুলো আছে, VAT, Prussian, sulphur, direct colour ইত্যাদি, এবং কি পাওয়ার কালারগুলো, অ্যাক্রামিন কালারগুলো। এখানে দেখতে পাচ্ছেন আর্টের সামগ্রীগুলো, আর্টের acrylic colour, water colour, oil কালারগুলো, বিভিন্ন ধরনের তুলির সেট, ক্যানভাস ইত্যাদি আমাদের কাছে কিন্তু আপনারা রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন। সারা দেশে রয়েছে আমাদের ক্যাশ অন হোম ডেলিভারি দেওয়ার সুব্যবস্থা। তো আসলে যারা আমাদের দোকানের অ্যাড্রেসটা খুঁজে পাইতে সমস্যা হয় তাদের জন্য আজকে কিন্তু আজকে ভিডিওটা করা। দেখতে পাচ্ছেন এই যে আমাদের দোকানের সামনে কিন্তু ঢাকা গাউছিয়া মার্কেট, আর সরাসরি বিপরীত পাশে কিন্তু নুরুজ্জামান এন্টারপ্রাইজ সাইনবোর্ড দেওয়া আছে আমাদের। তাহলে আজকের মতো ভিডিওটা এখানে শেষ করতে যাচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই কামনায়। আসসালামু আলাইকুম।